বেসরকারি ব্যাংকের অফিসার সেজে বাড়িতে হানা, বাচ্চাদের ভয় দেখিয়ে টাকা ও মোবাইল লুট, চাঞ্চল্য হরিহরপাড়ায়। শুক্রবার সকালে মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার অন্তর্গত ডুবোপাড়া এলাকায় ঘটল এক চাঞ্চল্যকর ঘটনা। বেসরকারি ব্যাংকের অফিসার সেজে এক যুবক প্রবেশ করে একটি বাড়িতে। সেই সময় বাড়িতে ছিল তিন শিশু। বাচ্চাদের ভয় দেখিয়ে লুট করল নগদ টাকা ও মোবাইল ফোন। স্থানীয় সূত্রে জানা যায়, ওই বাড়ির মালিক অরুণ মণ্ডল কেরলে পরিযায়ী শ্রমিকের কাজ করেন। বাড়িতে থাকেন তার স্ত্রী রিম্পা মণ্ডল এবং তাদের তিন সন্তান। এদিন সকালে রিম্পা মণ্ডল মাঠে কাজ করতে গিয়েছিলেন। সেই সুযোগে হেলমেট ও সাদা চেক জামা পরা এক যুবক মোটর বাইকে এসে নিজেকে বেসরকারি ব্যাংকের অফিসার বলে পরিচয় দেয় এবং শিশুদের ধমক দিয়ে টাকা চাইতে শুরু করে। এরপর ঘরে ঢুকে ব্যাগে রাখা প্রায় 5,000 টাকা ও একটি মোবাইল ফোন নিয়ে চম্পট দেয় ওই যুবক। ঘটনার পর থেকে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, ওই যুবক অত্যন্ত ঠান্ডা মাথায় পুরো ঘটনার পরিকল্পনা করেছিল। এলাকাবাসীর দাবি, সকালবেলায় এমন চুরির ঘটনা অত্যন্ত ভয়ানক। বাড়িতে শিশুদের একা রেখে যাওয়ার বিষয়েও চিন্তিত অনেকেই। রিম্পা মণ্ডল কান্না করতে করতে বলেন, আমার বাড়িতে এরকম কেন বারবার ঘটনা ঘটছে? এর আগেও গরু চুরি করে নিয়ে পালিয়ে গেছে। আমার স্বামী কাজের সূত্রে বাইরে থাকে। আজ আবার টাকা ও মোবাইল নিয়ে পালিয়ে গেল বলে জানান তিনি।
আসেনি তো তুই কোথা থেকে দিবি টাকা?
টাকা কোত্থেকে দিবি?
এই তুই কোথা থেকে দিবি?
ছক করে এসেছে।
হ্যাঁ, ছক করে তো এসেছে বন্ধনে। তুই দিবি কোথা থেকে টাকাটা? বন্ধনে মাস্টাররা তোকে দু হাত দুই করে মানা করে সবাইকে, প্রতিটা ছেলে।
ছিলাম না, আমি মাঠে গেছিলাম, ছেলেপুলে ছিল তো ওরা ভয় দেখাচ্ছে দেখিয়ে এবার ওদেরকে ধমক দিয়েছে, বন্ধনের স্যার এসছি বলে টাকা পাবো বলে টাকা। এবার আমরা বাড়িতে ছিলাম না, সেই টাকা ওরা দেয়নি অন্যজনা। এবার ধমক দিয়ে ওরা টাকা দিয়েছিল না, তো ধমক দিয়ে ভুগলে পাশে এবার আমার টাকা ব্যাগে লুকানো ছিল অন্য জায়গায়, সেখান থেকে এবার ওদেরকে ধমক দিয়ে ভয় দেখিয়ে বে করে নিয়ে চলে গেছে।
কাদেরকে ভয় দেখিয়েছে?
আমার ছেলেদেরকে, মেয়েদেরকে।
কজন ছিল বাড়িতে?
আমার বাড়িতে তিনটে মেয়ে, তিনটে বাড়িতে ছিল।
হ্যাঁ।
আমরা মাঠে গেছি, দিয়ে ওরকম করে ভুগে টুগে নিয়ে চলে গেছে।
হ্যাঁ। হ্যাঁ। বাচ্চাদেরকে?
হ্যাঁ। এবার বাড়িতে আমরা বড় কেউ ছিলাম না।
কোথায় টাকা টাকা কোথায় ছিল?
টাকা ঘরে ব্যাগে লুকানো টাকা ছিল।
হুম।
এবার সেখান থেকে বে করে নিয়ে চলে গেছে খুঁজে।
কত টাকা?
5,000 টাকা ছিল আর মোবাইল ছিল একটা।
কি কি নিয়ে গেছে?
মোবাইল আর টাকা নিয়ে গেছে।
হুম। টাকা ওরা নিজেরাই বের করে নিয়ে গেছে?
ওরা নিজেরাই বে করে নিয়ে গেছে। এবার বন্ধনে স্যার বলে এসছে, খাতা, ব্যাগ, মোটরসাইকেল সবই নিয়ে এসছে। তাহলে এবার ওরা হেলমেট কিছুই, মানে সবাই দেখেছে তো ওরা কিছুই বে করেনি, মানে খাতা আর গাড়ি টাড়ি ছিল, এগুলো সবাই দেখেছে।
হুম।
দিয়ে এগুলো নিয়ে গেছে।
কজন এসেছিল?
একজনাই এসেছিল তাই বলছে।
হুম।
দিয়ে কিভাবে বুঝতে পারলেন তারপরে?
দিয়ে আমি মাঠে থেকে আসলাম, সবাই আমাকে বলছে যে মাঠে থেকে আমি দৌড়ে আসলাম, এসে দেখছি বাড়িতে সবাই কাঁদছে, বাচ্চাগুলো টাকা নিয়ে চলে গেছে, তাই বলছে মোট টাকা মোবাইল ভুগিয়ে।
কি ধমক দিয়েছিল ওদেরকে?
ওদেরকে ধমক দিয়েছিল, ওরা বলছে।
হুম। ঘরে ডয়ারে ছিল না ব্যাগে ছিল?
ডরে ছিল না, ব্যাগে টাকা ছিল।
চাইছেন এখন?
কি চাইছি, একটা বিচার চাইছি, গরিব মানুষ খেটে গেছি, তাহলে আমাদের অত টাকা মোবাইল অত টাকা চুরি হয়ে গেল এরকম সকালবেলা, তাহলে মানুষের একটা তো সুবিধা আছে, সে সুবিধাটা দেখ।
হুম হুম। আপনার কোনো লোন টোন ছিল নাকি?
আমার লোন চলছে, কিন্তু সে স্যার আসে না বাড়িতে।
হুম হুম।
আমরা লোন নিই, লোন চালাই, আমরা শোধ করি, সবই করি, কিন্তু আসে না কোনো দিন। আসে মানে যেরকম সোমবারে আমাদের কিস্তি লিয়ে আছে, সেরকম সোমবারে আমরা কিস্তি দিই, কিন্তু তার আগে আসে না।
হুম। আজকে তো শুক্রবার।
আর শুক্রবার আবার সোমবার পড়বে তবে আসবে, আর সোমবারে তো ছুটি ছিল।
হুম।
সেটাই।
ওকে চিনতে পারেননি আপনারা?
না, আমি তো ছিলামই না বাড়িতে, মেয়েগুলো ছিল।
হুম। আচ্ছা, কী নাম আপনার?
রিম্পা মণ্ডল।
আপনার স্বামী কোথায় থাকে?
স্বামী বাইরে আছে কেরালাতে,
আচ্ছা, তাহলে ওইভাবেই এসেছিল।
ওইভাবেই এসছিল।
এই বাড়িতে বলতে আমি আর ভাই আমার বাড়ির সামনে দাঁড়িয়েছিলাম।
হুম।
দিয়ে এবার দেখছি যে আমি ভাবলাম যে বন্ধনের লোক আছে, দিয়ে সরাসরি এইখানে চলে আসলো। আসার পর শুনছি নাকি এই বাড়িতে ঢুকেছে। তারপরে ওই ছাদ থেকে শুনলাম যে না টাকা পয়সা নিয়ে চলে গেল। দিয়ে শুনছি না বন্ধনের লোক এরকম এসে ছেলেপুলেকে বললো, ওর ছেলে দুটো ছেলে ছিল, তো ছেলেগুলোকে বলছে যে এরকম তোর বাবা কোথায় গেছে, তোর মা কোথায় গেছে? তো বাবা মাঠে মা মাঠে গেছে, বাবা কেরালায় গেছে। তারপরে এরপরেই শুনছি কি নাকি যে টাকা পয়সা বের করে নিয়ে চলে গেল। তারপরে বাড়ি থেকে সব ডাকতে গেছে,
আচ্ছা, বাড়িতে কি বড়রা কেউ ছিল না?
বাড়িতে কেউ ছিল না। দিয়ে আবার ওই খোঁজাখুঁজি বাচ্চারা ছিল যে বাবা কোথায় গেছে, বাবা কোথায় গেছে তো কেরালা, মা কোথায় গেছে তো মাঠে।
কারা ছিল? বাচ্চারা? হুম হুম।
দিয়ে এরকম লেখালেখি করছে।
তাহলে ওরা কি বেশি এসেছিল?
ওরা মনে আমি ভাবছি যে বন্ধনের লোক ভেবে এসছে ওরা, আমরাও ভাবছি যে বন্ধনের লোক আছে, অফিসার আছে।
আচ্ছা, অফিসার।
এবার লেখালেখি করছে এদিকে এদিকে ঘরে খুঁজাখুঁজি করে টাকা নিয়ে চম্পাট আর নাই।
কজন এসেছিল?
একজনা এসছে, আমি দেখলাম সাদা গাড়িতে এসছে, সাদা মোটর সাইকেল আছে, এর ভিতরে
হুম। কি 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 পড়া ছিল?
সাদা গাড়ি ছিল, আর হেলমেটটা মনে হয় সাদা হেলমেট ছিল।
হুম হুম
আমি আর ভাই ছিলাম ওখানে দাঁড়িয়ে দেখলাম।
হুম।
আর এর ভিতরে হেলমেট পরাই ছিল, আমি দেখেছি হেলমেটটা একটু যদি হেলমেটটা ই থাকতো আমি মনে হয় ওকে চিনতে পারতাম।
হেলমেট পরাই ছিল? খোলা না। আচ্ছা,
হেলমেটটা কাঁচ নামিয়ে দিয়ে সরাসরি দেখছি তো এখানে এসে ঢুকে গেল। পরে শুনলাম নাকি যে টাকা চুরি করে নিয়ে চলে গেল।
এই দিনের বেলায় সকালবেলাতে এরকম ধরনের?
দিনের সকালবেলায় এরকম ব্যাপার। এবার বন্ধনের লোক এসে যদি এর বন্ধনের লোক বলে যদি এরকম করে, তাহলে তো এগুলো তো বিশাল খারাপ দেখাচ্ছে চোখে যে সরাসরি সরাসরি বন্ধনের লোক আসছে, এসে এরকম বাচ্চা বাড়িতে দেখাচ্ছে যে এরকম আমরা বন্ধনের লোক এসেছি, তোমার মা বাবাকে ডাকো।
হুম।
তো মা বাবা নাই।
তা আদৌ কি ওরা বন্ধনের লোক?
তাও তো আমি বলতে পারছি না যে বন্ধনের লোক।
আচ্ছা, মানে ওই বেশি এসেছিল,
ওই ছদ্মবেশ করেই এসছে যে আমরা বন্ধনের লোক, টাকা নিতে এসেছি, ব্যাস।
হুম
ঘাড়ে ব্যাগ আছে এরকম দেখছি।
হুম।
আমরা তো ভাবছি যে বন্ধনের লোক।
দেখি ঘর থেকে টাকা বের করে নিয়ে চলে গেল।
হ্যাঁ, ঘর থেকে টাকা বের করে নিয়ে চলে গেল।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম কালু মণ্ডল।
হ্যাঁ।
আমার নাম কালু মণ্ডল।
আচ্ছা।
মন্ডল অটো সার্ভিস, এই প্রথম ডুবতলা electric bike showroom. No petrol, no registration, no pollution, no driving licence. এক চার্জে চলবে 175 কিলোমিটার পর্যন্ত। বাজাজ ফাইন্যান্স থেকে 0% ইন্টারেস্ট এবং সহজ কিস্তির মাধ্যমে গাড়ি বিক্রি করা হয় এবং পবিত্র ঈদ উপলক্ষে 3000 টাকার নগদ ক্যাশব্যাক। লিথিয়াম ও লিড ব্যাটারি, ব্যাটারিতে 5 বছরের ওয়ারেন্টি। গাড়ি কেনাকাটার উপর বিশেষ উপহার। লাকি ড্রয়ের মাধ্যমে 3000 টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। মোটর বাইকের দাম 40,000 টাকা থেকে শুরু। এছাড়াও এখানে পাবেন হেলমেট, টায়ার, মোবাইল, সমস্ত কোম্পানির স্পেয়ার পার্টস পাইকারি দেওয়া হয়। সমস্ত মোটর বাইক সার্ভিসিং করা হয়। প্রোপাইটার মিন্টু মণ্ডল, ডবতলা বাজার, Nowda, Murshidabad. Mobile number 8348816158।